এই মাত্র যেটা প্রমাণ করলাম ভি স্কোয়ার সমান সমান তোমার U square plus two A S, এই মাত্র একটা সূত্র পড়ছিলাম স্যার, এই সূত্র দেয় এখান থেকে প্রমাণ করছিলাম। দেখো এখান থেকে কি লিখতে পারি, এনে যদি আমি কি করি স্যার, ধরো উভয় পক্ষকে এম দ্বারা কি করলাম স্যার, গুণন করলাম, হাফ এম দ্বারা গুণন করলাম স্যার, হাফ এম, এক কথায় স্যার হাফ এম। এপাশ থেকে U square plus two A S কি করলেন স্যার, এখান থেকে এখানে কি করলেন, আসতে কিচ্ছু করি নাই স্যার, এই যে হাফ আর এম, হাফ মানে ওয়ান ভাগ টু ভাগ এম, এটা নিছি, এ পাশে কি করছি স্যার ওয়ান ভাগ হাফ এম, এটা কি উভয় পক্ষে কি কি করছি স্যার, গুণন করছি। আর তারপরে কি করছে তাই দেখো, হাফ যা আছে রাখলাম স্যার, এম ভি স্কোয়ার লিখলাম, এইটুক একবার এর সাথে গুণন আছে, আবার এইটুক একবার এর সাথে গুণন আছে। আমি প্রথম কাটা স্যার প্রথম কাটা গুণন করি স্যার, এই যে হাফ এম you square যা ছিল তাই স্যার, মাঝখানে কি আসলো যোগ, যোগ দিলাম, এই হাফ আর এই হাফ, এই যে টু, এ পাশ থেকে দেখো হাফ আর গুণন টু যদি করি, এটা এটা কাটলে কি থাকে স্যার ওয়ান থাকে, এটার সাথে এটা গুণন করলে ভ্যানিশ, কিচ্ছু থাকে না স্যার। এ পাশে দেখো এই যে তার প্রমাণ এরো হাফ আর এই যে টু গুণন করলে কাটাকাটি করলে কত থাকে ওয়ান, আর এ পাশে কি ছিল স্যার এম, আর এ পাশ থেকে কি ছিল এ আর এস, এই ওয়ান যদি আমি একটু সামনে বসাই স্যার মনে মনে ওয়ান, ওয়ান এর সাথে এম এ এস যদি গুণন করি ওয়ান হককে যা আছে তাই বাড়াই স্যার, কারণ আমরা জানি ওয়ানের সাথে যে সংখ্যায় গুণন করি না কেন ওই সংখ্যাটাই বাড়াই। এরপরে দেখো বা হাফ রাখলাম স্যার, এম ভি স্কোয়ার সমান সমান হাফ এম you square ভাগ ডাব্লিউ লিখতে পারি। কোথা থেকে পাইলেন স্যার? ওই যে মাত্র যে কিছুক্ষণ আগে তো প্রমাণ করলাম, এরকম থাকে স্যার ডাব্লিউ সমান সমান এফ এস ছিল, এফ এর মান কি এম এ ভাগ এস, এর ডাব্লিউ সমান সমান কি নির্ণয় করছিলাম স্যার, এটা দেখছো ডাব্লিউ সমান সমান কি? হ্যাঁ স্যার দেখেন এখান থেকে মানে একটু সমস্যা হয়েছিল, ডাব্লিউ সমান সমান কি স্যার এফ এস, ডাব্লিউ সমান সমান এম এ এস লিখলাম স্যার, এই যে এম এ এস এর পরিবর্তে কি লিখতে পারি স্যার ডাব্লিউ এস লিখতে পারি। এখন দেখেন স্যার এই যে একটা নতুন আরেকটা কি নির্ণয় করলাম স্যার, আমাদের সূত্র নির্ণয় করা শেষ হয়ে গেছে স্যার। মাঝে মধ্যে তোমার পরীক্ষায় বলে দিতে পারে যে একটা বস্তুর আদিবেগ দেওয়া আছে আর ওই বস্তুর কাজ দেওয়া আছে, তুমি কি নির্ণয় করো, গতিশক্তি নির্ণয় করো। আদিবেগ মানে আদিবেগ বলতে কি স্যার, ওই বস্তুর ভর দেওয়া আছে আর তোমার একটা নির্দিষ্ট আদিবেগ দিয়ে দিচ্ছে, দিয়ে এরা বলে দিচ্ছে যে ওই বস্তুর কাজ করছিল এতটুকু, মানে এখান থেকে ধর একটা বস্তুকে এখান থেকে এটা নিক্ষেপ করতে এই বস্তুর আদিবেগ ছিল এত, বস্তুটা তোমার ভর ছিল ধরো হচ্ছে দুই কেজি, কথার কথা দিলাম আদিবেগ হচ্ছে দুই, ভর তোমার ভর হচ্ছে কত দুই, এখান থেকে এখানে সরাইতে বস্তুটার কাজ হয় হচ্ছে ধরো বিশ নিউটন, বিশ জুল। তোমায় বলে দিল যে ওই বস্তুর গতিশক্তি কত, তাহলে তোমার কোন সূত্র হয়েছে গতিশক্তির সূত্র কি হাফ এম ভি স্কোয়ার, মানে এটুকু হচ্ছে কি গতিশক্তি, এই গতিশক্তি সমান সমান আবার নতুন সূত্র বসাইতে পারি, এই ভরের মান পাইছি আদিবেগ পাইছি, ভর আর আদিবেগ দিয়ে এই মান পাবো স্যার, আর এখান থেকে এক্সট্রা করে কয় জুল জান বলছিল বিশ জুল, তুমি ডাব্লিউর পরিবর্তে সরাসরি বিশ জুল বসাইবা, এখান থেকে যে মান পাবো এই বিশ জুলের সাথে যোগ করে যা পাবো ওর হচ্ছে কি স্যার গতিশক্তি। অথবা তোমার মাঝে মধ্যে তোমার যে প্রশ্ন থাকে পরীক্ষার মধ্যে নৈবিত্তিক একটা আছে, দেখো দুই হাজার একুশ সালে মনে হয় আসছিল, দুই হাজার একুশ সালে ঢাকা বোর্ডে মনে টাকা বোর্ড খেয়ে ঢাকা বোর্ড ঢাকা বোর্ডে মনে হয় আসছিল স্যার যে হাফ এম ভি স্কোয়ার এর নিচের কোনটি, তোমার এমনি দিছে এম ভি স্কোয়ার ভাগ ডাব্লিউ, অথবা বলে দিছিল সে তোমার half M U square plus তোমার ডাব্লিউ ভাগ টু, আর মিথ্যা, কারণ তোমার আমরা তো প্রমাণ করছি half M U square plus কি ডাব্লিউ স্যার। এই যে এর সমান সমান এটুকু যা পাইবা অনেক কি দিবা স্যার, অ্যান্সার দিয়ে দিবা। এর গেল এক নম্বর কাহিনী শেষ।